জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 রূপ চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটি হচ্ছে সমাজকর্ম চতুর্থ পত্র। বিষয়টির বিষয়কোড হচ্ছে 122103। তোমাদের এই বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা যদি তোমাদের পরীক্ষার যে রুটিন, সেই রুটিনটি একটু দেখি তাহলে বুঝতে পারবো। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার রুটিন। সমাজকর্ম চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয় 21/8/2024 বুধবার। সমাজকর্ম চতুর্থ পত্র। তো 21/8/2024 বুধবারে তোমাদের সমাজকর্ম চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভিডিওতে আমরা তোমাদের এই চতুর্থ পত্রের অর্থাৎ সমাজকর্ম চতুর্থ পত্রের যে শর্টকাট এবং ফাইনাল সাজেশান সেটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা যারা অন্যান্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশান নিতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের সকল বিষয়ের সাজেশানগুলো পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই যারা সাজেশান নেবে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে। তো আমরা এখন আলোচনা করব সমাজকর্ম চতুর্থ পত্রের ক বিভাগের অতি সংক্ষিপ্ত সবগুলো প্রশ্ন নিয়ে। প্রথমে আলোচনা করব ক বিভাগ। 1 নাম্বার পদ্ধতি কি। তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরে অ্যাটাচ করে দিয়েছি যাতে তোমরা সহজে পড়ে বিষয়টি মুখস্থ করে করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর বৈজ্ঞানিক জ্ঞান উপলব্ধি ও সুনির্দিষ্ট কর্মনীতির উপর ভিত্তি সম্পাদনের সুপরিকল্পিত উপায় হচ্ছে পদ্ধতি। এরপরে 2 নাম্বার সমাজকর্মের মৌলিক উপাদান কি কি। 3 নাম্বার সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি কোনটি। 4 নাম্বার ব্যক্তি সমাজকর্ম ভিত্তির রচয়িতা কে। এরপরে 5 নাম্বার সোশ্যাল ডায়াগনোসিস গ্রন্থটি কার লেখা। 6 নাম্বার এইচ পার্লামেন্ট এর পূর্ণ নাম কি। এরপরে 7 নাম্বার ব্যক্তি সমাজকর্মের ব্যক্তিকে। 8 নাম্বার র্যাপো কি। 9 নাম্বার রিপোর্ট শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন। 10 নাম্বার প্রাথমিক উদ্ভাবক কে। 11 নাম্বার প্রাথমিক দল কি। 12 নাম্বার প্রাথমিক দলের একটি উদাহরণ দাও। 13 number social group work principle and practice গ্রন্থটি কে রচনা করেন। 14 নাম্বার জনসমষ্টি কি। 15 নাম্বার সমষ্টি সংগঠনের উপাদান কি কি। 16 নাম্বার FGD এর পূর্ণরূপ কি। 17 নাম্বার দারিদ্র্যের দুষ্টচক্র ধারণাটি কে প্রবক্ত করেন। 8 নাম্বার নাসা এর পূর্ণরূপ কি। 19 নাম্বার UCD পূর্ণরূপ কি। 20 নাম্বার RSS এর পূর্ণরূপ কি। তো যেহেতু ক বিভাগে টোটালি 30টি প্রশ্ন ছিল, এর মধ্যে থেকে তোমাদেরকে আমি 20টি প্রশ্ন দেখিয়ে দিলাম। আর ক বিভাগে থাকলো 10টি এবং খ বিভাগের থাকলো 19টি এবং গ বিভাগে থাকলো 20টি। তো যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমরা অবশ্যই অবশ্যই সাজেশন তোমাদেরকে ক্রয় করে নিতে হবে। তাই তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, ইনশাল্লাহ তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি নিতে পারবে। আর এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনটি পরীক্ষার আগের রাতে ফ্রিতে দেওয়া হবে। তোমরা যারা নেবে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা ক্রয় করে নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই নক দেবে, ইনশাল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে ইনশাল্লাহ। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।